তো বন্ধুরা, কক্সবাজারে পিকনিকের আমাদের আজকের দ্বিতীয় দিন শুরু। তো আমরা এখন সকালবেলা 7:30 বাজে ঘুম থেকে উঠলাম। এখন আমরা স্নান টান করে ব্রেকফাস্টের জন্য রেডি। তো আমার সাথে আছে আপন মজুমদার। তো আমরা এখানে আসছি, খুব মজা করছি সবাই মিলে। তো সেটা তোমাদের সাথে একে একে শেয়ার করব। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আমরা এখন হোটেলে আছি। তো হোটেল থেকে এখন সাইডে এসে আমরা বাইরের ভিউটা একটু নিচ্ছি। তো দেখো কেমন লাগে। যাই হোক, ফ্রন্ট ক্যামেরায় তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। আর আপন মজুমদার আজকে একটু ভিডিওতে কিছু বলবে, সেটা তোমরা অবশ্যই শুনবে। তো বন্ধুরা, এটা হচ্ছে হোটেল থেকে আমাদের বাইরের ভিউটা, খুবই সুন্দর লাগে। আর এ হচ্ছে আমাদের পার্কিং, হোটেলের পার্কিং ব্যবস্থা। তো গাইস, সব কিছু মিলে মোটামুটি ভালোই লাগলো। তো ভিতরে তেমন একটা তোমাদেরকে দেখানো হয়নি। এ হচ্ছে ভিতরের ভিউটা, আমার ফ্রেন্ড বাতায়ন। তারপরে এই ভিতরের ভিউটা, আমাদের দুইটা বেড, আমাদের টিভি। তো মোটামুটি সবকিছুর এই সুব্যবস্থা রয়েছে। আর আমরা এখন ব্রেকফাস্ট করে চলে যাব বাইরে। তো চিন্তা ভাবনা আছে আমরা ব্রেকফাস্ট করার পরে আমরা সুইমিং পুলে নামবো এবং কি কি করে সেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো আর কি। তো গাইস, এটা হচ্ছে আমাদের হোটেলের ভিতরের ভিউটা। যাই হোক, মোটামুটি ভালোই ছিল, একদম খারাপ নয়।
105টা, এটা কয়তলা?
একতলা একতলা
গ্রাউন্ড ফ্লোরে আছে।
চলে আসছে।
পারবে না, সমুদ্র তোমাকে ফেরত দিবেই। প্রকৃতি কোনো সময় তোমার কাছে কর্জ রাখবে না,
কি ফেরত দিবে?
সুদ সহ ফেরত দিবে তোমাকে।
বিচে কেমন লাগছে? হ্যাঁ, না তাকাইলে কেমন হবে? কেমন লাগছে একটু বর্ণনা করো। শব্দটা কেমন রাত্রেবেলা বিচে? আচ্ছা, লিখে বিচে যাওয়ার পর কোথায় যাব এরপরে?
বলেন, একদম 150 করে দিবেন?
তো গাইস আমরা আজকে দ্বিতীয় দিনের মতো আবার যাচ্ছি বিচে। তো বিচ থেকে ঘুরে তারপরে হয়তো বা তেমন একটা ঘোরার সময় পাবো না, বাসার উদ্দেশ্যে চলে যাব। তো দেখা যাক আজকে বিচে কি মজা হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করব।